আসসালামু আলাইকুম। যারা ব্রয়লার চিকেন রোস্ট পছন্দ করে না, আজকের রেসিপি তাদের জন্য। আশা করি এরপর থেকে আর অপছন্দ হবে না। এই রেসিপিটা দেখার পরে অনেক বেশি টেস্টি হবে এবং মনে হবে না যে আপনি ব্রয়লার চিকেনের রোস্ট করেছেন। আমার রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। প্রথমে আমি এক কাপ পেঁয়াজ বেরেস্তা, এর সাথে হাফ কাপ বাদাম, তারপরে এক কাপ পানি দিয়ে ভালো করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এরপরে আমি চিকেনগুলো খুব ভালো করে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছিলাম। তারপরে এখন লবণ মাখিয়ে নিয়েছি। এরপরে আমি একটা কড়াইয়ে সাদা তেল নিয়েছি, মানে সয়াবিন তেল দিয়ে তারপরে আমি এই চিকেনগুলো ভালো করে ভেজে তুলে নেব। এই পাশ ওপাশ উল্টিয়ে ভেজে নেব। তবে খুব বেশি ব্রাউন কালার করে ভাজার প্রয়োজন নেই, মোটামুটি ভাজা হলেই উঠিয়ে নেবেন। আমি সবগুলো চিকেন এরকম করে ভেজে তুলে রাখছি। আজকের এই ঝাল রোস্টটা অবশ্যই মেহমানদারিতে ট্রাই করবেন, সবাই আশা করি পছন্দ করবে। এরপরে ওই চিকেন ভাজা তেলগুলো দিয়েই আমি রোস্টটা করে নিব। তাই সেই একই তেলের মধ্যে আমি পেঁয়াজটা আমি প্রায় নরম করে ভেজে নিয়েছি, ব্রাউন করে ভাজার কোনো প্রয়োজন নাই। ভাজার পরে আমি আদা রসুন বাটা দিয়েছি তিন টেবিল চামচ। পেঁয়াজের সাথে এটা খুব ভালো করে একটু ভুনে নিচ্ছি, যেহেতু আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। এরপরে দিয়ে দিচ্ছি গরম মশলা, যেমন দারচিনি, এলাচ, তেজপাতা আর কাবাব চিনি, দুইটা কালো এলাচ। এরপরে দিয়ে দিলাম সেই পেস্ট করা যে আমি মশলাটা রেখেছিলাম, এটা হয়েছে বাদাম আর পেঁয়াজ বেরেস্তার পেস্ট দিয়ে একটু ভালো করে ভুনে নিলাম। তারপরে এক চা চামচ দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, এক চা চামচ জয়ফল জয়ত্রী গুঁড়া, এরপরে এক চা চামচ দিলাম মরিচের গুঁড়া আর এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন খুব ভালো করে আমি এটা কষিয়ে নিব। রোস্টের মশলা আপনি যত বেশি কষাবেন অত বেশি মজা হবে। এখন আমি দিয়ে দিচ্ছি সেই পেস্ট বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি, তারপরে এর সাথে আরেকটু পানি অ্যাড করে তারপরে আমি এই মশলাটা অনেক ভালো করে কষিয়ে নেব, যেন তেল উপরে ভেসে ওঠে। কারণ মশলা যতই কষাবেন তত মজা হবে, বিশেষ করে রোস্টের মশলা। ইতিমধ্যেই আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিয়েছি, তাহলে খুব ভালোভাবে কষানো হয় আর তাড়াতাড়ি হয়ে যায়। এরপরে আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রাখা চিকেন দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব কিছু আস্ত কাঁচামরিচ। আমি এই রোস্টটাকে একটু ঝাল ঝাল করে রাখারই চেষ্টা করেছি, তাই আমি কোনো চিনি অ্যাড করি নাই, যেহেতু এখানে বাদাম বাটাও দিয়েছিলাম। এরপরে আমি দিয়ে দিয়েছি প্রায় দুই কাপ পরিমাণে লিকুইড দুধ আর এক চা চামচ কেওড়া জল। চিকেনটা একটু খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত তেলটা ভেসে উঠবে।
তেল ভেসে উঠলে তখন এর ঝোলটাও টেনে যাবে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ বেরেস্তা। আর যদি একটু মিষ্টি মিষ্টি খেতে চান তাহলে এইখানে এক চা চামচ চিনিও দিতে পারেন। আমি ঝাল পছন্দ করি তাই এখানে আর চিনি অ্যাড করি নেই, শুধু পেঁয়াজ বেরেস্তা দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ সাত মিনিট রেখে তারপরে আমি এটা সার্ভ করে নিচ্ছি। আমার চিকেনের কালারটা কত সুন্দর আসছে, আশা করি এতেই বুঝতে পারবেন যে এটা খেতে কতটা মজা হবে। আমার এই সিম্পল রেসিপিগুলো ট্রাই করবেন অবশ্যই, আর আমাকে জানাবেন। আর আমার সবগুলো রেসিপি যারা দেখেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।